আপনারা যারা আপনাদের নর্মাল ছবিকে মাত্র এক ক্লিকে 16 ডিসেম্বরে বিজয় দিবসের ছবিতে রূপান্তর করতে চান, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে, তাদের জন্য আজকে এই ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেজন্য অবশ্যই আজকে এই ভিডিওটা আপনার শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো আপনার নর্মাল ছবিকে 16 ডিসেম্বরে বিজয় দিবসের ছবিতে রূপান্তর করার জন্য প্রথমে আমাদেরকে ওপেন করতে হবে গুগল। গুগল ওপেন করার পর আমরা আমাদের স্ক্রিনে যে স্ক্রিনশটটা দিব বা যে ছবিটা দেব ওইটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে জাস্ট গুগল ওপেন করে দেখতে পাচ্ছেন গুগল লেন্স, আমরা জাস্ট এই গুগল লেন্সে ট্যাপ করব। গুগল লেন্সে ট্যাপ করার পর আমরা এখান থেকে আমাদের সেই স্ক্রিনশটটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট টেক্সট, আমরা জাস্ট এই টেক্সটটাকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর আবার আমরা ব্যাকে চলে যাব। দেন হচ্ছে আমরা এখানে সার্চ বারে গিয়ে সার্চ করব জেমিনি। জাস্ট আমরা সার্চ করব জেমিনি। সার্চ করার পর আমরা এটাতে ট্যাপ করব। ট্যাপ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি সাজেস্ট করবে জাস্ট আমরা ওই ওয়েবসাইটটিতে ট্যাপ করব। ওই ওয়েবসাইটটিতে ট্যাপ করার পর আমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। লাইক হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, আমরা জাস্ট আমাদের প্লাস আইকনে ট্যাপ করে দেব। প্লাস আইকনে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আপলোড ফাইলস, আমরা জাস্ট আপলোড ফাইলসে ট্যাপ করে দেব। আপলোড ফাইলসে ট্যাপ করার পর ফটোস অ্যান্ড ভিডিওস এখানে ট্যাপ করে দেব। এখানে ট্যাপ করার পর আমাদের যে ছবিটাকে আমরা রূপান্তর করতে যাচ্ছি বিজয় দিবসের ছবিতে, আমরা জাস্ট ওইরকম একটি ছবি জাস্ট সিলেক্ট করে নেব। আমি আমার এই ছবিটি দিয়ে দিচ্ছি। ওই ছবিটি দিয়ে দেওয়ার পর আমাদের যে টেক্সটটা ছিল ওই টেক্সটটাকে আমরা জাস্ট এখানে পেস্ট করে দেব, ঠিক আছে? জাস্ট আপনারা ওই স্ক্রিনশটটা থেকে যে টেক্সটটা নেবেন ওই টেক্সটটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন নেক্সট আইকন, জাস্ট নেক্সট আইকনে ট্যাপ করে দিবেন। জাস্ট আপনারা নেক্সট আইকনে ট্যাপ করে দেবেন। এই যে নেক্সট আইকন, জাস্ট নেক্সট আইকনে ট্যাপ করব। নেক্সট আইকনে ট্যাপ করার পর একটু লোডিং নেবে, লাইক হচ্ছে আমাদের সেই ছবিটাকে জেনারেট করে দিয়ে দিবে। সো আমরা একটু ওয়েট করি। লোডিং ন্যানো ব্যানানা প্রো, আমরা একটু ওয়েট করি। দেখবেন যে আমাদের ছবিটা রিয়েলিস্টিক করে আলট্রা কোয়ালিটিতে, পোর্ট্রেট কোয়ালিটিতে তারা মেক করে দিয়ে দিবে। জাস্ট আমাদেরকে একটু ওয়েট করতে হবে। এটা নেটওয়ার্কের উপর ডিপেন্ড করবে যে আপনার ওইখানে নেটওয়ার্কের কেমন, স্পিড কেমন। সো প্রায় complete. So thinking nano banana, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। লাইক হচ্ছে তারপর এই যে দেখতে পাচ্ছেন সেভ, জাস্ট এই সেভ আইকনে ট্যাপ করলেই, যে দেখতে পাচ্ছেন সেভ আইকনে ট্যাপ করলেই ডাউনলোডিং ফুল সাইজ, আমাদের এই ইমেজটি কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। জাস্ট আমরা ওপেন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু রেডি হয়ে গেছে হাই কোয়ালিটিতে। তো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনার জাস্ট গুগল জেমিনি ইউজ করে আপনাদের ছবিটাকে এমন ছবিতে রূপান্তর করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা দেখে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।